বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে গাছের একটি পাখি শুধায় ওদের বলতো তোমরা কারা প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে বলে একজন হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে আমি বৌদ্ধ হীনজান এবং তৃতীয়জন বলে আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান চতুর্থ পথিক করে উচ্চারণ আমার ইমান করেছি অর্পণ আমি খোদার আড়সে আমি তো মুসলমান পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে আমি মানব সন্তান